কিটো ডায়েটে শরীরের জন্য 10টি মারাত্মক ক্ষতিকর দিক। নাম্বার 1, অল্প দিনে ওজন কমলেও শরীরের ভিতরে অনেক ক্ষতি হয় এবং শরীর ভেঙে পড়ে। নাম্বার 2, কিটো ডায়েটের কারণে মস্তিষ্ক ঝাপসা ভাব, মনোযোগ ও চিন্তা শক্তি কমে যেতে পারে। নাম্বার 3, কিটো ফ্লু শুরুতেই মাথা ব্যথা, বমি ভাব, দুর্বলতা মানুষকে কাবু করে ফেলে। নাম্বার 4, শরীরের পানি ঘাটতির কারণে ঘন ঘন প্রস্রাব, ডিহাইড্রেশন ও ক্লান্তি চলে আসে। নাম্বার 5, হার্টের ওপর চাপ পড়ে, বেশি ফ্যাট খাওয়ার ফলে হৃদরোগের ঝুঁকি অনেক বেড়ে যায়। নাম্বার 6, অতিরিক্ত প্রোটিন কিটোসিস কিডনি নষ্ট করে দিতে পারে। নাম্বার 7, লিভারের সমস্যা হতে পারে, ফ্যাট বেশি হলে ফ্যাটি লিভার ঝুঁকি অনেক বেড়ে যায়। নাম্বার 8, পুষ্টির ঘাটতির কারণে নখ,
চুল, ত্বক দুর্বল হয়ে পড়ে।
নাম্বার 9, মেয়েদের পিরিয়ড বন্ধ বা অনিয়মিত হয়ে যেতে পারে।
নাম্বার 10,
মানসিক অস্থিরতা ও ডিপ্রেশন, সবসময় মন খারাপ থাকে। এরকম শিক্ষণীয় পোস্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।